এদেশ বাংলাদেশ এই জেলা আবার কুমিল্লা নোয়াখালীর অন্তর্ভুক্ত জেলা যেখানে সঠিক দিন ধর্ম পাওয়া অতীব জটিল ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো নব্বই বছর ইংরেজ ইংরেজদের কাছে তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকে যে দীর্ঘদিন যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়েছিল তারা সবাই ছিল শিয়া মিস্টার জিন্না শিয়া মিস্টার লেকতালি শিয়া প্রেসিডেন্ট আইয়ুব শিয়া তাদের হাতে দিন ধর্ম থেকেছে ক্ষমতা তাদের হাতে থেকেছে বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে যার কারণে মাঝমধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে সঠিক বলাও যেমন জটিল সঠিক মানাও তেমন কঠিন কেন সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটেই আরবিতে লেখা আছে আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল কেন না যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর একটা আপনি যদি বলেন সমাজ আপনাটা মেনে নেবে না সমাজের রিড়ি করে উঠবে তারা বলবে এই কেমন আলেম বাপ দাদার ধর্মকে বিকৃত করতে এসেছে ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় নেয় তার নাম দেয় তার নাম সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুফু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম

জাতির জনগণের আত্মীয় স্বজনের আল্লাহ ছিল তিনশো জন আল্লাহ যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল একই যেমন তেমন আসার্য একই যেমন তেমন পথ আল্লাহ আরে অন্তত কেউ তো জন মাহবুদ মানে এ তিন তিনজন নয় মাত্র একজন সপ্তম আকাশের উপরে থাকে কেমনে মানা যায় একে হত্যা করতে হবে নেহায় না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে টেন্ডার যেcuno একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভদ্র নম্র মানুষের উপরে হক বলাও যেমন জটিল হক মানাও তেমন কঠিন আবু তালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতি আল-নাসি জামানুন লাইবালিন নাস মাখাজামিন হ আমিনাল হালাল আমিনাল হারাম মানুষের উপরে একটা সময় চলে আসছে যে সময়ে মানুষ পয়সা উপার্জন করবে কিন্তু বিবেচনা করতে পারবে না বা করবে না এটা বৈধ না অবৈধ সেই সময় এখন মানুষ পয়সা উপার্জন করছে কিন্তু বিবেচনা করতে পারছে না বা করার চেষ্টা করছে না এটা বৈধ না অবৈধ আরো জটিল হচ্ছে আব্দুল্লাহ বলেন রাসূল sallallahu alaihi wasallam বলেছেন والله للفقراء اكش عليكم আমার উম্মত আল্লাহর কসম আমি মোহাম্মদ sallallahu alaihi তোমরা দরিদ্র ফকির হয়ে যাবে এ ভয় আমি করি না উনি এই ভয় করবে নি বা কেন দিন যত যাবে মানুষের টাকা পয়সা তত বেশি হবে এই ঠিক মরুভূমিতে শস্য গজাবে এই ঠিক

দেখবে শুধু প্রযুক্তি আর প্রযুক্তি টাকা টাকা তোমাদের সামনে পৃথিবীকে এইভাবে তুলে ধরা হবে তোমরা দেখতে পাবা শুধু টাকার টাকা প্রযুক্তি আর প্রযুক্তি পয়সা আর পয়সা টানা ফাসুহা পয়সা উপার্জন করতে প্রতিযোগিতায় নেমে যাবা কে কত পয়সা উপার্জন করতে পারে কামা টানা ফাসু মিন কানা তোমাদের পূর্বের লোকেরা যেমন পয়সা উপার্জন করার জন্য প্রতিযোগিতায় নেমে গেছিল তোমরাও নেমে যাবা

ডেস্টিনি কখনো বৈধ হতে পারে না যারা খুব জোর দিয়ে আমার মুখের উপর বলতে চেয়েছে তারা আমি বলেছি আমি আব্দুর ইসু আল্লাহর কসম করে বলছি আপনার নামে যে চট্টগ্রামে গাছটা আছে সেই গাছটা যদি আপনি আজকে কেটে কিনে কেটে এখানে নিয়ে এসে দেখাতে পারেন জাতির সামনে তাহলে আমি বুঝবো সত্যি ডেস্টিনি বৈধ মরা পর্যন্ত কে আমার পর্যন্ত আপনাকে সময় থাকলো আপনার উত্তরস্বরী যারা আসবে তাদের সময় থাকলো আপনার নামে চট্টগ্রামে কোনো গাছ নেই এটা একটা মিথ্যার উপরে চলছে ভুয়ার উপরে চলছে যত ইসলামী ইন্সুরেন্স আছে যত ধর্মের নামে ব্যাংক ঘর ইসলামী ইন্স্যুরেন্স হোক এইসব বিষয়গুলিতে সঠিক জ্ঞানের অধিকারী যারা তারা এখানে নেই ঘোয়ার উপরে অন্যের উপরে চলছে এ কথাই আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ তোমাদের সামনে পৃথিবী এইভাবে তুলে ধরা হবে দেখতে বাবা তোমরা পৃথিবীতে টাকার দেখবা প্রযুক্তি আর প্রযুক্তি টাকার টাকা তোমরা প্রযুক্তির পিছনে পড়ে পৃথিবী উপার্জনের প্রতিযোগিতা নেমে যাওয়া আল্লাহর নবী প্রতিযোগিতা শব্দ ব্যবহার করেছেন কে কত টাকা ইনকাম করতে পারে প্রতিযোগিতায় নেমে যাবা পূর্বের লোক যেমন নেমেছিল পূর্বের লোক যেমন ধ্বংস হয়ে গেছে যাওয়া আমি করি আল্লাহর কসম আমার কথা এটা বোখারি মুসলিম পয়সা উপার্জন করতে হবে বেশি কথাই ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলি না তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না নিঃস অসহায় অবস্থায় ওই কথাটা আল্লাহর আসল খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শো কিলোমিটার দূরে যেতে হবে দাবুকার যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন উমার রাজি আল্লাহ তালাহ বলেছিলেন আজকে অবাক্কার সিদ্দিকে পরাজয় করে দেবো এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে অ অবাকার পরাজয় করে দেব। আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। ওমার কি করতে চাও ওমার বলছেন আল্লাহর নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি। অউবাকার দেখিন্দ আবু দাউদের সহী হাদিস অউবাকার তুমি কি করেছ তখন অবাককার সিদ্দিকা আজিল্লাদন বলছেন আল্লাহর কসম আল্লাহর নবী আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকাও হবে না হবে কিন্তু তিনি যা বলেছেন কে আমার পর্যন্ত তার কথাকে ডেঙ্গিয়ে কেউ যেতে পারবে না তখন উমার বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনদিন আবাক্কার সিদ্দিকে দান করে আর পরাজয় করতে পারবো না যা টাকা ছিল তাতে হয়তো আউবাকার আবুবাক্কার সিদ্দিকের টাকার চেয়ে উমারের টাকা দশ গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা যেটা অবাক্কার সিদ্দিকের ছিল এই ভাষাকে ডেঙ্গিয়ে পৃথিবীর কেউ যেতে পারবে আউবাকার সিদ্দিকরা জেলা তনের ভাষাটা ছিল আপনাকে আর আল্লাহকে বাড়িতে ঘেরে সব দিয়ে দিলাম তখন আল্লাহ নবী বলছেন ওসমান তুমি কি করছো তখন উসমান রাজি আল্লাহ বলছেন এবার টাকা উসমান রাজি আল্লাহ বলছেন আল্লাহর নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না তিরিশ হাজার মানুষ ছিল পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন খাওয়া খরচ দিবেন তিন তার নাম টাকা উসমান ধনী ছিল আমি টাকা পয়সা ইনকাম করতে বলছি কিন্তু মোহাম্মদ সাল্লা সাল্লাম যেটা ভয় করছেন আমাদের উপরে সেটা হচ্ছে আমরা বিবেচনা ছাড়াই পয়সা উপার্জন করবো তখন পয়সা আমাদেরকে ধ্বংস করে দেবে এটি তার ভয়